আল্লাহ তাআলা বলছেন উলিল আমরে মিনকুম, তোমাদের ভিতরে বর্তমানে যে উলিল আমররা আছে, ধর্মীয় পণ্ডিত আছে, তোমরা দিন জানতে তার কাছে যাও। ও কারুর কাছে যেতে রাজি নয়, ও একজনকেই ধরে বসে আছে ইমাম আবু হানিফা, ও কারুর কাছে যেতে রাজি নয়। এখানে আর একটা তথ্য আপনাদের সামনে পেশ করছি, দেখুন তথ্যটা কেমন লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন কত হিজরিতে? কত? এগারো হিজরিতে। কত হিজরিতে? এগারো হিজরিতে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা বলছে মাযহাব মানতেই হবে, যারা বলছে ইমাম মানতেই হবে, এদের একটা যুক্তি আমি পেশ করছি, যুক্তিটা তার ক্ষমতা থাকলে একবার কেটে দিয়ে দেখাক। আল্লাহর নবী পৃথিবী থেকে চলে গেছেন এগারো হিজরিতে, আবু হানিফার জন্ম হয়েছে কত হিজরিতে? আশি হিজরিতে। তার মানে আল্লাহর নবী চলে যাবার কত বছর পর আবু হানিফার জন্ম? উনসত্তর বছর, তাই তো? উনসত্তর বছর পরে আবু হানিফার জন্ম হয়েছে। মারা গেছেন কত হিজরিতে? দেড়শো হিজরিতে। শাফির জন্ম দেড়শো হিজরিতে। এইভাবে তিনশো ষাট হিজরির মধ্যে সমস্ত আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে বিদায় হয়েছেন। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, সমস্ত ইমামগণ পৃথিবী থেকে চলে গেছেন তিনশো ষাট হিজরির ভিতরে। তাহলে ইমাম আবু হানিফা আল্লাহ নবী মারা যাবার উনসত্তর বছর পরে জন্ম নিচ্ছেন, তাই তো? নিশ্চয় মায়ের পেট থেকে তিনি ইমাম হননি, পড়াশোনা কিছু করতে হয়েছে। আমি যুক্তি এবং তর্কের খাতিরে ধরে নিলাম যে তিনি দশ বছর বয়সী ইমাম হয়ে গেছেন, যুক্তি এবং তর্কের খাতিরে। তারপরেও আপনার কাছে জানতে ইচ্ছা করছে, বলুন আল্লাহ নবী মারা যাবার কত বছর পর ইমাম হয়েছেন? উনআশি বছর, তাই তো? যারা বলছে মাযহাব না মানলে জান্নাত যাওয়া যাবে না, ইমাম আবু হানিফাকে না মানলে জান্নাত যাওয়া যাবে না, বন্ধু তোমার কাছে এটা আমার প্রশ্ন থাকলো, আল্লাহ নবী চলে যাবার আর ইমাম আবু হানিফা ইমাম হবার এই মাঝখানের উনআশি বছর বয়স, উনআশি বছরের ব্যবধানের মানুষেরা কোন ইমাম মেনে চলতো? কোন ইমাম কি ইমাম মেনে চলতো? তোমায় এটা বলা লাগবে। যদি তাই হয়, তোমার উত্তর যদি জিরো হয়, তাহলে তোমার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন এটা থাকবে যে তিনশো ষাট হিজরির ভিতরে সমস্ত আইম্মায়ে কেরামগণ পৃথিবী থেকে চলে গেছেন, তারও প্রায় দেড়শো বছর পরে মাযহাবের জন্ম হয়েছে। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাবার সাড়ে চারশো থেকে চারশো থেকে সাড়ে চারশো বছর পরে মাযহাবের জন্ম হয়েছে। তাহলে আল্লাহ নবী মারা যাবার পরে চারশো সাড়ে চারশো বছরের ব্যবধানের মানুষগুলো কাকে মেনে চলতো?
কাকে মেনে চলতো? আল্লাহু আকবার। এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করা উচিত, উচিত নয়? উচিত। তাছাড়া মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে। আমরা বারবার বলছি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ও বারবার বলছে এটা ইমাম আবু হানিফা বলেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন তারাকতু ফীকুম আমরাইন, আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের জন্য দুটি জিনিস ছেড়ে যাচ্ছি আমি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুটি জিনিস, এক এক হচ্ছে কোরআন আর এক হচ্ছে আমার পক্ষ থেকে সহিহ হাদিস। কি বললাম বুঝলেন? আবার আপনাদেরকে আর একটা কথা মাঝখানে বলে দিয়ে যাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কাজ আবার কিন্তু সুন্নত নয়। যদি বলছেন এটা আবার কেমন করে বললেন, আল্লাহ নবীর সব কাজ সুন্নত নয়? না, আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলের দৈনন্দিন রুটিনকে, আল্লাহ রসুলের তেষট্টি বছরের মধ্যে তেইশ বছরের জীবনকে তিনটি অধ্যায়ে ভাগ করা হয়েছে। খুব ভালো করে বুঝবেন। এক এক হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেতে খুব পছন্দ করতেন, খুব পছন্দ করতেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউয়ের তরকারি খেতে পছন্দ করতেন, করতেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় পাগড়ি পরতেন, পরতেন না? পরতেন, পরতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় জুব্বা পরতেন, পরতেন না? পরতেন। এই যে কটা কথা আপনাদেরকে বললাম এগুলো একটাও সুন্নত নয়, একটাও সুন্নত নয়। কারণ জুব্বা একটা ট্র্যাডিশন, সংস্কৃতি। আমি দেখেছি, আমি প্রায় নয় বার গেছি মক্কাতে, মদিনাতে গেছি নয় বার। তা মসজিদে নববীতে নামাজ শেষ হওয়ার পরে দেখছি সৌদি আরবের লোকেরা রাস্তার ধারে দাঁড়িয়ে যায়, হাজী সাহেব আছেন, এ কথার প্রমাণ দিবেন, জুব্বা আর এরকম লাল রুমাল পরে ভিতর দিক দিয়ে দিকে সিগারেট টানছে। আমরা যদি জুব্বা পরে এরকম করতে লজ্জা করি, করি না? করি। তার মানে ওখানকার লোকের দাড়ি নাই, সিগারেট টানছে, কিন্তু জুব্বা এবং পাগড়ি আছে। তার মানে ওই জায়গাকার এটা ট্র্যাডিশন, সংস্কৃতি। ওখানকার জুব্বাটা পরা এটা একটা ওদের মানে দেশীয় পোশাক। কি বললাম বুঝলেন? ওটা একটা দেশীয় পোশাক, এটা সুন্নত নয়। পাগড়ি যদি সুন্নত হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে তাগিদ করতেন উম্মতকে। কি বললাম বুঝলেন? লাউয়ের তরকারি নবীজি খেতে পছন্দ করতেন, কিন্তু আল্লাহ নবী কোথাও এই কথা বলেনি যে তোমরা বেশি করে লাউ তরকারি রান্না করে করে খাও। কোথাও বলেছেন? না, এটা সুন্নত কখনোই নয়। তবে হ্যাঁ, আপনি যদি লাউয়ের তরকারি খান তাহলে নবীকে ভালোবাসার নেকিটা পাবেন, সুন্নতের নেকি পাবেন না। আপনি নবীকে ভালোবাসেন, নবী লাউয়ের তরকারি খেতেন, এই হিসেবে আপনি খাচ্ছেন, এটা নবীর প্রতি ভালোবাসা, এর নেকিটা পাবেন। আপনি সুন্নতের নেকি পাবেন না।
এবার আর একটা সুন্নত তাহলে কি? দাঁতন মেসওয়াক করা। মেসওয়াক করা কি সুন্নত? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন? যে আমার উম্মতের জন্য যদি কষ্ট মনে না করতাম তাহলে আমার উম্মতের ব্যাপারে এটা আমার পক্ষ থেকে অর্ডার থাকতো, তারা যেন প্রতিনিয়ত সালাতের পূর্বে দাঁতন মেসওয়াক যেন করে, এটা সুন্নত। ফজরের পূর্বে, ফজরের ফরজ সালাতের পূর্বে দুই রেকাত সুন্নত আছে, আছে না? আল্লাহ রাসূল কি বলেছেন? সারা পৃথিবীতে যা কিছু আছে সর্ব জিনিসের থেকে শ্রেষ্ঠ জিনিস ফজরের ফরজ সালাতের পূর্বে দুই রেখাত সুন্নত। তার মানে এর ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে মনোযোগী হওয়ার ব্যাপারে খুব গুরুত্ব দিয়েছেন, দিয়েছেন না? লাউয়ের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন না। আর কিছু কাজ আছে যেগুলো নবীর জন্য খাস, যেমন আল্লাহ রাসূল এগারোটা বিয়ে করেছিলেন, আপনি করতে পারবেন? আপনি করতে পারবেন? পারবেন না। আল্লাহ রসুলকে তিরিশটা পুরুষ মানুষের সমান যৌবনের ক্ষমতা দেওয়া হয়েছিল, শারীরিক ক্ষমতা। আপনি পারবেন? তিরিশটা যুবকের মতো ক্ষমতা আপনার আছে? এটা নবীর জন্য খাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রিতে একেবারে সিদরাতুল মুনতাহা, জান্নাত জাহান্নাম, বাইতুল মুকাদ্দাস সমস্ত জায়গা থেকে ঘুরে চলে এলেন এক রাত্রিতে, যার নাম মিরাজ। পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব? সম্ভব? সম্ভব নয়। এটা নবীর জন্য খাস, নবীর জন্য এটা খাস। আমাদেরকে প্রতিটা বিষয়ে সুন্নত বুঝে নিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। কোন হুজুর কি বলল, কোন ইমাম কি বলল, এসব দেখে আমাদের লাভ নাই। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে, মুহাম্মদ আপনাকে দিয়ে আজকে দিন পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, এরপরে আর একটা সূচ কেউ গলাতে পারবে না। আল্লাহর নবীকে দিয়ে দিন কি করা হয়েছে? পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। মাঝে সাঝে আমি ভাবি যে কোনো কথা বলতে যাচ্ছে আর বলছে অমুক হুজুর বলেছে, অমুক পীর সাহেব বলেছেন, অমুক আল্লাহর ওলি বলেছে। আরে সব যদি তোমার আল্লাহর ওলি বলবে, সব যদি পীর সাহেব বলবে, তা নবীকে কি করতে পাঠানো হয়েছিল? কি করতে পাঠানো হয়েছিল? খুব সাবধান। এইবার আল্লাহ তাআলা অত্র আয়াতে আর একটা কথা বললেন, উলিল আমরি। আল্লাহ তাআলা বলছেন কি, আউলিয়া, তোমরা ওলি এবং আউলিয়াদের আনুগত্য করবে না। আল্লাহর ওলি, ওলি কি চেনেন তো? আল্লাহর ওলিদের কি বলুন? আল্লাহর ওলি কাকে বলে বলুন? বিসমিল্লাহ।
আল্লাহর ওলি কাকে বলে জানা আছে? জানা নেই। আচ্ছা এতটুকু বলুন, আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? কঠিন না? হ্যাঁ, আসলে কঠিন না, আমাদেরকে কঠিন করে বোঝানো হয়েছে। আল্লাহর ওলিদের ব্যাপারে আমাদের কি করে বলা হয়? ও ভাইরা, মায়েরা, খালারা, নানিরা, অমুক জায়গায় একটা আল্লাহর ওলি ছিল, বড় বড় তার গোঁফ, মাথায় তার উকুনে ভর্তি বড় বড় তার চুল, তিরিশ বছর গোসল করে না, নদীর পাড়ে বসবাস করে, একটা ঠ্যাং গাছের উপরে বাঁধা থাকে। আর মানুষও বলছে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, ঘোড়ার ডিম, কিছুই নাই। আল্লাহর ওলিদের ডেফিনিশন আমরা এইভাবে দিই, দিই না? হ্যাঁ, আল্লাহু আকবার। হুজুর বক্তব্য রাখছে, আল্লাহর ওলিদের ব্যাখ্যা করছেন কি বলছে, আমাদের পীর সাহেব ছিল, এত তার ক্ষমতা, সুন্দরবনে বেড়াতে গেছেন পীর সাহেব। পীর সাহেব যে নৌকাতে আছেন, ওই নৌকাতে হঠাৎ করে একটা বাঘ ঝাঁপ দিয়ে দিল। পীর সাহেব বলছে, বেটা বিয়াদব, আমি পীর সাহেব তুই জানিস না? বাঘ তখন বলছে, হুজুর ভুল হয়ে গেছে, মাফ করে দেবেন। বাঘ আবার জঙ্গলে ফিরে গেল। হুজুর নৌকা নিয়ে ঘুরছেন, সুন্দরবনে বেড়াচ্ছেন। হঠাৎ করে দেখছেন নদীর মাঝখানে, পানির মাঝখানে বাঘটা হাত জোর করে বলছে, হুজুর আপনি যে অমুক দরবার শরীফের পীর সাহেব, এটা আমার জানা ছিল না, আমি আপনার নৌকায় ভুল করে পা দিয়েছি, আপনি দয়া করে ক্ষমা করে দেন। বলছে আল্লাহ আকবার, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, সুবহানাল্লাহ, এইসব ভাবি যাবি। ভক্তরা বলছে। দু হাজার চব্বিশ সালে বক্তব্য চলে, পানির মাঝখানে কোনো বাঘ হাত জোর করে দাঁড়াতে পারবে? পারবে বলুন? যুক্তিতেও ভুল, লজিকেও ভুল, বিজ্ঞানের কোন ল্যাবরেটরিতে দিয়েও যদি কথা চেক করা হয় তবুও ভুল। বুঝলেন? আমরা আল্লাহর অলিদের ব্যাপারে মানুষকে এইভাবে জানিয়েছি, আল্লাহর অলি হতে গেলে বিয়ে করা যাবে না, আল্লাহর অলি হতে গেলে জঙ্গলে বাস করতে হবে। আপনি বাংলাদেশে দেখতে পাওয়া যায় বস্তা বাবা, একটা লোক বস্তা পরে দেখছি মাটির গর্তের ভিতরে বসবাস করছে, মোবাইলে দেখি আমি। কি ব্যাপার? বলছে বিশাল বড় পীর সাহেব। আরে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে ন্যাংটো লোকের এক লক্ষ ভক্ত, ন্যাংটো লোক তারও ভক্ত আছে এক লক্ষ বলছে। ভাবতে পারা যায় মানুষের বিবেক বুদ্ধি কোথায় গেছে? আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহর ওলি কি ওরা অরিজিনাল? অরিজিনাল কি আল্লাহর ওলি? ওলি নয়। আর একটা ওদের ভিতরে চালাকি আছে, সারা পৃথিবী তো চালাকদের দ্বারা পরিচালনা হচ্ছে, সারা পৃথিবী চালাকদের হাতে সারা পৃথিবী চলে গেছে। আপনাকে একটা দৃষ্টান্ত বলি, দেখবেন হুজুর যখন বক্তব্য দেবে তখন শুধু মরা পীরদের জীবনী বলবে, যে পীর সাহেব মরে গেছে ওর জীবন থেকে অলৌকিক ঘটনা কিছু বলবে। আমার এটা জানতে ইচ্ছা করছে হুজুর, বর্তমানে যে পীর সাহেবগুলো বেঁচে আছে এদের একটা কেরামতির কথা বলুন না, গিয়ে আমরা চেক করে আছি অরিজিনাল কিনা।
শিয়ানা খুব বলছে আব্দুল কাদের জেলানির এই হয়েছিল, ওই হয়েছিল। তা আব্দুল কাদের জেলানিকে আমরা আর খোঁজ করতে পারবো এখন? খাজা মঈনুদ্দিন চিশতির এই হয়েছিল, হ্যাঁ এটা বলছে কি বলছে না? আমি বলছি জৌনপুরি তোমার এখন কি হচ্ছে সেটা বলো, তোমার কেরামতিটা কি? দেখি তোমার কত বাপের ক্ষমতা আছে, পদ্মা নদীতে একবার পায়ে হেঁটে পার করো তো দেখি। ও আব্দুল কাদের জেলানির ব্যাপারে বলছে পদ্মা নদী পায়ে হেঁটে পার হয়ে গেছে, ও মরে গেছে, তার রিপোর্ট নেবার লোক নাই, সত্য মিথ্যা প্রমাণ করা যাবে না। তা জ্যান্ত তুমি যে জীবিত আছো, তুমি আল্লাহর ওলি, তোমার একটা অলৌকিক কোন ক্ষমতা বলো যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হোক, যে অমুক পীর সাহেব ফুটন্ত পানিতে গোসল করে, চামড়া তার কিছু হয় না। দেখি তোমার পাছার চামড়া থাকে কিনা। তার পাক্কা চিটার সব। যত অলিদের ব্যাপারে বলা হয় আমাদের বর্তমান বাজারে, একটা অলি না, সব শয়তান, একটা অলি নয়। আমি অবাক হয়ে যাই, আমি একটা জিনিস অবাক হই। আচ্ছা এই আপনারা আমার দিকে ফিরুন, বিরক্ত হচ্ছেন নাকি? হ্যাঁ, এবার আপনাদেরকে একটা যুক্তি দিয়ে কথা বলি। আচ্ছা, সারা পৃথিবীর সমস্ত মানুষের ইমান যদি এক জায়গায় করা হয় আর আবু বক্করের ইমানটা যদি এক জায়গায় রাখা হয়, ধরে নেন এটা পাল্লা, এটা পাল্লা, পাল্লা বুঝেন তো, পাল্লা, এইটা পাল্লা ধরে নেন, এইদিকে সারা পৃথিবীর মানুষের ইমান, এইদিকে আবু বক্করের ইমান। বলুন তো বুজুর্গিতে এবং ইমানের দিক দিয়ে কার ইমান ভারী হবে? আবু বক্করের। এটা আপনারা বলছেন? হ্যাঁ। এইবার আপনাদেরকে বলি, সারা সাহাবী যত এসেছিলেন, হ্যাঁ, যত সাহাবী এসেছিলেন সারা পৃথিবীতে, এবং আল্লাহ যত বড় বড় ওলি, পৃথিবীর যত মানুষ, সমস্ত মানুষের ইমান একটা পাল্লাতে তোলা হলো, আর এই পাল্লাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমান তোলা হলো। বলুন তো ইমান কার ভারী হবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাই তো? তার মানে পৃথিবীর সব থেকে দামি লোক নাম তার কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর দ্বিতীয় দামি মানুষ তার নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই তো? এবার আপনাদেরকে আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই, এবার বলুন ভারত, বাংলাদেশ, পাকিস্তানের যত পীর সাহেব আছে, জীবিত মরা, আসছে এসেছে চলে গেছে, গত হয়ে গেছে, যত পীর, সব পীরকে এই পাল্লায় তাপ চাপালাম। আব্দুল কাদের জেলানি, খাজা মঈনুদ্দিন চিশতি, ওই ফতে আলী, ওই আপনার আবু বক্কর সিদ্দিক, যত পীর, এইটা তুললাম পাল্লাটায়, আর এই দিকে তুললাম আবু বক্করের ইমান। বলুন তো দেখি পীর সাহেবদেরটা ভারী হবে না আবু বক্করেরটা ভারী হবে? আবু বক্করেরটা ভারী হবে, তাই না? এইবার আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, আচ্ছা হযরত আবু বক্করের জীবনী থেকে জীবনে আপনারা এরকম শুনেছেন যে তিনি বিয়ে করেননি?
হ্যাঁ, ছেঁড়া জামা পরে ঘুরতেন, গায়ে গন্ধ খুব, আর একটা গাছের ঠ্যাং মাথায় তোলা ছিল, আর মাথায় বড় বড় উকুন, আর বিয়ে শাদী করেনি, গোসল করতো না তিরিশ বছর। আল্লাহর ওলি জানা আছে আবু বকরের জীবনী থেকে? তার পৃথিবীর সব থেকে দামি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন, ছেলে মেয়ে ছিল, হ্যাঁ, তিনিও বাজারঘাট করতেন, সাংসারিক জীবনযাপন করতেন। বরঞ্চ তিনি কথা বলেছেন, আত্তাহুর শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের একটা অংশ, পরিষ্কার পরিচ্ছন্নতা তাহুর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ঈমানের অঙ্গ। যে নবীর মুখের ভাষা এইরকম, সারা পৃথিবীর সব থেকে দামি ইমানদার মানুষ তিনি। ওনার জীবন থেকে কোনোদিন নোংরা কিছু পাওয়া যায় না। কিন্তু এ এত বড় বাটপার, এত বড় চিটার, কুড়ি বছর গোসল করে না, মাথায় চুলের জট বেঁধে গেছে, গাঁজাখোর, বলছে আল্লাহর ওলি। হ্যাঁ, কথা বাস্তব বলছি না অবাস্তব? সব এদেরকে, এটা যদি হযরত ওমারের জামানা যদি হতো না, ওমারের জামানা, তো এদেরকে একদম শুলিতে চাপিয়ে দিত। কি বললাম বুঝলেন? যত দেখতে পাচ্ছেন এই আল্লাহু জিকির, লা ইলাহা জিকির। আর আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, কি একটা জৌনপুরি না কি একটা পীর সাহেব আছে, উনি আল্লাহু জিকির করছেন, একটা লোক লুঙ্গি নিয়ে এসে ওর মাথাটা লুঙ্গিতে ভরে দিয়েছে। কি বললাম বুঝলেন? আর একটা লোক টেনে বার করছে, একজন গাছের উপরে উঠেছে। তো মনে মনে ভাবছি যে হুজুরের মাথা যদি আর একটা লোকের লুঙ্গির তলায় থাকে, এটা কি সম্মান হলো? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। হযরত ওমরের জামানা যদি হতো, এদেরকে ধরে দড়ি দিয়ে বেঁধে জবাই করে দেওয়া হতো, একজন বাঁচতে পারতো না। যদি আমরা অরিজিনাল আল্লাহর ওলিদেরই যদি কেচ্চা কাহিনী শুনি, অলৌকিক মোজেজা ঘটনা যদি শুনি, আল্লাহ নবী সাহাবীদের অলৌকিক ঘটনা নেই? আছে? আপনাকে মজার দুটো একটা ঘটনা বলি, তাহলে আপনার কাছে ক্লিয়ার হবে। যদি আল্লাহর ওলিদেরই যদি কেচ্চা কাহিনী শুনতে হয়, তাহলে আমরা এদের কাছ থেকে শুনবো, আমরা দুনিয়ার ভণ্ডদের কাছে শুনবো না। খুব চমৎকার চমৎকার করে দুটো ঘটনা আপনাকে বলি আমি হাদিস থেকে। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে? সব থেকে কম টাইম আল্লাহ নবীর সঙ্গে ছিলেন কে? আবু হুরায়রা। সাহাবীদের ভিতরে সব থেকে কম সময় আল্লাহ রসুলের সঙ্গে কাটিয়েছেন, তার নাম আবু হুরায়রা। কিন্তু হাদিসের দিকে সব থেকে বেশি বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা। কারণ আবু হুরায়রা মাত্র আল্লাহ নবীকে সঙ্গে পেয়েছিলেন তিন বছর। কত বছর? তিন বছর। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, যত হাদিস প্রতিটা পৃষ্ঠায় আনাবি হুরায়রাতা, আনাবি হুরায়রাতা, আনাবি হুরায়রাতা, আনাবি হুরায়রাতা, হাদিসের শেষ নাই। কিন্তু আবু হুরায়রার একটা গুণ ছিল, অল্প সময় থাকলে কি হবে, খাওয়া দাওয়া ঘুমানো বাদ দিয়ে চব্বিশ ঘন্টা আল্লাহর নবীর পিছনে লেগেই থাকতেন হাদিস সংগ্রহ করার জন্য। সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা বলছেন, যাদের ঈমান আছে এ হাদিস শোনার পরে তার ঈমান ভোল্টেজ বেড়ে যাবে, যার ঈমানে পোকা লেগেছে তার বাড়বে না। হযরত আবু হুরায়রা বলছেন যে আমি নতুন ঈমান আনার পর আসহাবে সুফফাতে থাকতাম। আসহাবে সুফফা বুঝেন? আসহাবে সুফফা জানেন? হজ করেছেন কেউ এখানে? একজন হাজী সাহেব আছেন? আপনি আপনি মনে হয় ভুলে গেছেন অনেকদিন আগেকার। টাটকা কেউ ঘুরে এসেছেন এক দু বছর হলো? আপনি কতদিন আগে গেছেন? চব্বিশে। তাহলে তো একেবারে টাটকা, আলহামদুলিল্লাহ। তাহলে আপনাকে দিয়ে বলি, আমি মানে বয়স দেখে ভাবলাম হয়তো আগে গেছে। যাই হোক, যখন ওই রিয়াজুল জান্নাতে নামাজ পড়তে ঢোকেন যে গেট দিয়ে, ওই গেটে ঢোকার বাম দিকে দেখবেন একটা চাতোয়ান মতো করা আছে, এরকম স্টেজের মতো জায়গা, হয়তো লক্ষ্য করেননি। দেখবেন আপনি বাড়ি গিয়ে ভাববেন স্মরণ হবে, আছে তাই না? ওই যে চাতোয়ানটা বারান্দাটা করা আছে, এই জায়গাটার নাম হচ্ছে আসহাবে সুফফা। নবীর কবরকে আমরা রওজা বলি, বলি না? নবীর কবরটার নাম রওজা নয়। আম্মাজান আয়েশার হুজরা, অর্থাৎ আল্লাহর নবী যেখানে শুয়ে আছেন আয়েশার বাড়ি, আয়েশার বাড়ি, আর আল্লাহর নবী যেখানে দাঁড়িয়ে নামাজ পড়াতেন যে মেহরাবটা, এইটুকু জায়গার নাম হচ্ছে রাউজাতুম মির রিয়াজিল জান্নাত। নবীর কবরটার নাম রওজা নয়। এবার আপনাদেরকে বলি, আবু হুরায়রা বলছেন আসহাবে সুফফাতে আমি থাকতাম। যারা নতুন নতুন ঈমান আনতো তারা সব আসহাবে সুফফাতে বসে থাকতো। তবে আসহাবে সুফফাতে খাওয়া দাওয়া হতো না, চার দিন পাঁচ দিন ছ দিন খাওয়া দাওয়া হতো না। কেউ যদি কিছু হালকা হাদিয়া দিয়ে যেত তাহলে খাওয়া দাওয়া হতো। হযরত আবু হুরায়রা বলছেন নিজে যে একদিন আমার এত খিদা লেগেছে, আল্লাহর নবী যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দিতেন ওই জায়গাটাতে পেটে পেট লাগিয়ে এইভাবে আমি বসে আছি।